হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Guide Line All আর আমি আপনাদের সঙ্গে রাহুল। প্রতিবারের মতো কিন্তু আবারও একটি আপডেট ভিআরপিদের জন্য। সবার জন্য আপডেট থাকলেও ভিআরপিদের আপডেটটা বেশি থাকে, সেটা আপনারা সকলেই জানেন। আপডেটটি কি? এবার কিন্তু ভিআরপিদের কথাই উল্লেখ করা হলো রাজ্য সরকারের যে নির্বাচনী ইশতেহার থাকে তাতে। আর সেই কারণে কি বলা হলো ইশতেহারে সেই কথা কিন্তু তুলে ধরবো, সেই কথা আপনাদেরকে শোনাবো। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করুন, যাতে আমার দেওয়া ভিডিও আপডেটগুলি আপনারা সবার আগে পেয়ে যান। এছাড়া চাকরি সংক্রান্ত সমস্ত তথ্যাদি পেতে সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এছাড়া বিভিন্ন নিউজ আপডেটও পাবেন। চলুন কি বলা হয়েছে ইশতেহারে সেটা আপনাদেরকে সম্পূর্ণ শোনানো যাক এবং দেখে নেওয়া যাক। চলুন দেখি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবার কিন্তু ভিআরপিদের ভিআরপিদের কথা নির্বাচনী ইশতেহারে তুলে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ নির্বাচনী ইশতেহারে কিন্তু মমতা ব্যানার্জি যে ভিআরপিদের যে কাজের দিন সংখ্যা বাড়িয়েছেন সেটা কিন্তু ইতিমধ্যেই উল্লেখ করেছেন। অর্থাৎ খুব কারেন্টলি, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি যে আন্দোলন নবান্ন হয়েছিল সেই আন্দোলনের ফলে মমতা ব্যানার্জি যে কাজের দিনক্ষণগুলো বাড়িয়েছেন সেই কথা কিন্তু সেখানে উল্লেখ নেই। শুধুমাত্র উল্লেখ আছে এর আগে উনি একটি স্টেজে, নজরুল মঞ্চের একটি স্টেজে উনি বলেছিলেন যে তাদের দিন সংখ্যা বাড়িয়ে ষাট দিন করে দেওয়া হয়েছে। সেটা ষাট দিন নয়, ইশতেহারে উল্লেখ হয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন। অর্থাৎ ইশতেহারে কি লেখা আছে পেজটিতে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। একশো দিনের কাজ, বাংলার আবাস যোজনা ও ইত্যাদি প্রকল্পের সাথে যুক্ত রাজ্যের প্রায় পঁচিশ হাজার ভিলেজ রিসোর্স পার্সনদের বার্ষিক কাজের দিন তিরিশ দিন থেকে বাড়িয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন করা হয়েছে। এর ফলে তারা বার্ষিকভাবে ষোলো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই কথাটাই কিন্তু ইশতেহারে উল্লেখ করা হয়েছে। কিন্তু খুব রিসেন্টলি আমাদের রাজ্য সভাপতিদেরকে নিয়ে ওনার বাড়িতে যে মিটিং হয়েছিল এবং তারপরে যে অর্ডার কপি চলে এসেছে, সারা বছর ভিভিডির কাজ হবে এবং তাতে কুড়ি দিন করে, অর্থাৎ প্রতি মাসে কুড়ি দিন করে কিন্তু কাজ পাবে ভিআরপিরা। অর্থাৎ এছাড়াও অডিটের কাজটা এক্সট্রা। তাই আশা করছি কাজের দিন সংখ্যাটা অনেকটাই বেড়ে যাবে। তাই এই কথাটা কিন্তু ইশতেহারে উল্লেখ করা সম্ভব হয়নি, তার কারণ নির্বাচনী ইশতেহার ছাপতে দেওয়া হয় অনেক আগে। তাই উনি আগে যে কথাটা বলেছিলেন সেটাই কিন্তু নির্বাচনী ইশতেহারে ছাপা হয়েছে, বাট উনি পরে যে কথাগুলো বলেছেন সেটা ছাপা সম্ভব হয়নি। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে একটা সরকারের নির্বাচনী ইশতেহারে যদি ভিআরপিদের কথা উল্লেখ করা হয় এবং তাহলে সরকারের কাছে যে এটা একটা গুরুত্ব পেয়েছে সেটা বলাই বাহুল্য। আগামী দিনে আমাদের আরও আন্দোলন চালিয়ে যেতে হবে যাতে আমাদের পার মান্থ কোনো একটা স্যালারি হয় ভিআরপিদের। তাহলে এক্ষেত্রে সকলেই কিন্তু উপকৃত হবেন। পঁচিশ হাজার ভিআরপি, তেত্রিশ হাজার সামথিং ছিলেন, হয়তো অনেকে চাকরি পেয়ে গেছেন, অনেকে ছেড়ে দিয়েছেন, তাদের মধ্যে থেকে যে যারা থাকবেন তারা কিন্তু এটা পেয়ে যাবেন। বেশি যদি হয়ে থাকে কখনো তাহলে সেই সুযোগ সুবিধা তারা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আমার এই ইনফরমেশনটি কেমন লাগলো? আপনি হয়তো জানতেন কি জানতেন না যে নির্বাচনী ইশতেহারে যেটা উল্লেখ করা হয়েছে সেটা আমাদের আপনাদেরকে জানিয়ে দেওয়াই ছিল আমার একমাত্র উদ্দেশ্য, আর কিছুই নয়। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিআরপির সমস্ত আপডেট কিন্তু আমার কাছ থেকে অবশ্যই পাবেন। এছাড়াও বিভিন্ন চাকরি সংক্রান্ত আপডেটগুলি আমার কাছ থেকে বা আমার এই চ্যানেল থেকে আপনারা পেতে পারেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভোটটি দিতে কিন্তু ভুলবেন না। ভোটটি কাকে দেবেন সেটা কিন্তু আপনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, এ ব্যাপারে কোনো মতামত আমি দেব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।